এ জীবনে কেউ আমাকে ফিরিয়ে দিয়েছে বলে কখনো দুঃখ হয়নি, কারণ কেউ আমাকে কখনো ফিরিয়েই দেয়নি। আমি ঝর্ণার কাছে গিয়ে বলেছি, আমি ভীষণ ক্লান্ত, তুমি তোমার স্নিগ্ধ শীতল জলে একটু স্নান করিয়ে দাও আমাকে। ঝর্ণা আমাকে নিরাশ করেনি। ঝর্ণা তার হৃদয়ে প্রশান্ত করা টলটলে রূপালী অমীয় জলে প্রতিবারই আমাকে স্নান করিয়ে দিয়েছে। আমি নদীর কাছে গিয়েছি, গিয়ে বলেছি, তুমি তোমার হৃদয় জুড়ানো সুমন্দ বাতাস দিয়ে আমার দেহমনকে একটু জুড়িয়ে দাও। নদী আমাকে কখনো ফিরিয়ে দেয়নি। সে তার ঠান্ডা মেদুর বাতাসে প্রতিবারই আমার হৃদয়কে প্রসন্ন করে দিয়েছে। আমি অভ্রস্পর্শী পাহাড়ের কাছে গিয়েছি, পাহাড়ের মহিমা আর সৌম্যতা দেখে প্রতিবারই বিস্মিত হয়েছি। পাহাড়কে বলেছি, তুমি আমাকে তোমার মতো মহিমময়, সৌম্য আর অতুচ্য করে দাও। পাহাড় আমাকে আশাহত করেনি। সে প্রতিবারই আমাকে তার মতো ধীর, প্রশান্ত, সৌম্য, মহিমাপূর্ণ আর সুউচ্চ করে দিয়েছে। আমি ফুলের কাছে গিয়েছি সৌন্দর্য আহরণের জন্য। ফুল আমাকে তার অগাধ অগাধ হৃদয় হারি স্নিগ্ধ সৌন্দর্যে আমার মনকে ভরিয়ে দিয়েছে। পাখিদের কাছে ছুটে গিয়েছি তার মতো সহজতা চাইতে। পাখিরা আমাকে তার অগাধ অগাধ সহজতায় আমার আপাদমস্তক ভরিয়ে দিয়েছে। এ জীবনে কেউ আমাকে কখনো ফিরিয়ে দেয়নি, কিন্তু নারী, হ্যাঁ নারী, একমাত্র নারী আমাকে ফিরিয়ে দিয়েছে বারবার। নারীর কোমল পেলব মমতা মাখা হৃদয় থেকে একটু প্রেম চাইতে এক আকাশ সমান হৃদয় নিয়ে উদ্ভ্রান্তের মতো হয়ে আমি জীবনে অনেক নারীর কাছেই ছুটে গিয়েছি, কিন্তু আশাহত হয়েছি। প্রতিবারই প্রত্যাখ্যানের এক আকাশ সমান বেদনা নিয়ে ফিরেছি। তবুও বিশ্বাস করো, বিশ্বাস করো, কোনো বিন্দুমাত্র ক্ষোভ নেই আমার নারীর প্রতি। কখনো কখনো না পাওয়াই হয়তো অগাধ অগাধ পাওয়া। জীবনের এই শেষ প্রান্তে এসে আমি তাই জেনেছি।
নারীর প্রেম না পাওয়ার বেদনা সিক্ত পথ মাড়িয়ে হয়েছি আজ আমি এক আশ্চর্য মানুষ, এক নিগূঢ়চারী কবি। যে কবি আজ ঝর্ণার স্নিগ্ধ শীতল জলের প্রশান্তি, পাখির সহজতা, পাহাড়ের সৌম্যতা আর মহিমা, শিশুর নির্মল উল্লাস, আকাশের বিশালতা আর ফুলের বিমুগ্ধকর সৌন্দর্য গায়ে মেখে ওই উদাত্ত আকাশের মতো বিশাল হয়ে জড়িয়ে ধরতে পারে সমস্ত পৃথিবী।